জীবন মানেই যে পরিবর্তন, এটা আমরা সকলেই জানি। কারোর জীবনে সেই পরিবর্তনটা আসে হঠাৎ করে, আবার কারোর কারোর জীবনে অনেক অনেক পরিশ্রম, ধৈর্যের দ্বারাই কিন্তু সেই পরিবর্তনটা এসে থাকে। যাই হোক, চলুন এরকমই কিছু কথা আজ আপনাদের সঙ্গে আমার এই ব্লগটির মাধ্যমে শেয়ার করব। আশা করি আপনাদের সকলের অনেক অনেক ভালো লাগবে। তার জন্য শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন এবং যে কথাগুলো আপনাদের কাছে আজ শেয়ার করব সেগুলি আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে তবে আজকের ব্লগটি আমি শুরু করছি। এখন বাজে সন্ধ্যে 6টা। আমার ছেলেকে বিকালবেলা নিয়ে গেছিলাম একটু ঘুরতে, যেহেতু আমরা কোয়ার্টারে থাকি আর এখানে যেহেতু আমাদের একাকিত্ব জীবনটাই যাপন যাপন করতে হয়, বাচ্চাটাকে একেবারেই ঘুরতে নিয়ে যাওয়া হয় না। আমার বোন এসেছে, সেই সূত্রেই কিন্তু আমরা বিকালে একটু বেরিয়েছিলাম। ওখান থেকে এসে বিকালবেলার টিফিন করে তারপরে ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি আজ ওর মাসির কাছে, যেহেতু রান্নার চাপটা আজ আমার একটু বেশি আছে সেই কারণে। যে কথাগুলো আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সেগুলো আশা করি আপনাদের অনেক অনেক জীবনের পরিবর্তন এনে দেবে। চলুন আমার জীবনের সঙ্গে কিছু লুকিয়ে থাকা গল্প আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। জীবন মানেই পরিবর্তন, সেটা আমরা প্রত্যেকটা মানুষ শিখি এবং জানি তার সময়ের সঙ্গে সঙ্গে। কখনো সেটা আমাদের জীবনে আসে হঠাৎ করে, আবার কখনো নিজের ইচ্ছাতেই। কিন্তু এই পরিবর্তনগুলোই কিন্তু আমাদের গড়ে তোলে অনেক অনেক পোক্তভাবে। শেখায় এবং গড়ে তোলা, এইগুলোর মধ্যে আমাদের অমূল্য জীবনের অনেক অনেক অতীত লুকিয়ে থাকে। কিছু মানুষের কথার জন্যই কিন্তু আমাদের জীবনে প্রচুর প্রচুর পরিমাণে পরিবর্তন এনে দেয়। এমনভাবে মনকে শক্ত করে এবং এমনভাবে সেই কথাটা আমাদের জীবনকে মনকে নাড়া দেয় যা সত্যিকারের বদলের সূচনা করে দেয়। এটা আমি নিজে থেকে বিশ্বাস করেছি। এই তো কিছুদিনের আগের কথা, গিয়েছিলাম দীপাবলির উদ্দেশ্যে বাড়িতে। এমন একটা কথা সেখান থেকে কানে এসেছে যে আমি সেই অনুষ্ঠান ছেড়েই বাড়িতে চলে আসতে বাধ্য হয়েছিলাম। যাই হোক, চলুন, এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আমি আগের দিনের রুটিনটা শেয়ার করলাম, রাত্রেবেলার নাইট রুটিনটা, তারপরে কিন্তু আমি মর্নিং ব্লগ স্টার্ট করেছিলাম। আর এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ, মূলত আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আপনাদের সঙ্গে আমি ব্লগের সূত্রেই কিছু কথা জানাবো। আমরা জীবন যদি বদলাতে চাই না, সবার আগে নিজেদের চিন্তা ভাবনাটাকে আমাদের বদলাতে হবে। কেন এই কথাটা আমি বলছি? কিছু কিছু মানুষ এমন কথা বলে, এমন এমন কথা আমাকে মন্তব্য করেছে, সেই কথার জন্য কিন্তু আমি নিজেকে আরও দাঁড়াতে সাহায্য করেছি যে ওই মানুষটা আমাকে এই কথাটা বলল, তাহলে আমাকে আরও জোর দিয়ে এই কাজটা করতে হবে।
আমি এই ইউটিউব জার্নিটা কিন্তু আজ থেকে নয়, দীর্ঘ 3 বছর থেকে শুরু করেছিলাম। আগের দুটো চ্যানেলে আমি ব্যর্থ হয়েছি, এটা আমার বলতে একটুও দ্বিধাবোধ করে না, একটুও লজ্জাবোধ হয় না। তার একটাই কারণ, আমি এখনও থেমে থাকিনি, সেই কাজটাকে নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি। এটা আমার একটা স্বপ্ন, তাছাড়া একটা আমার মনোবল যে আমি কাজটাকে থেমে না রেখে এখনও চালিয়ে যাচ্ছি। আর এটা আমার বিশ্বাস যে আমি এই কাজটা চালিয়ে যাচ্ছি এবং আমি এই কাজটার থেকে সফলতাও অর্জন করতে পারবো। যাই হোক, দিনের পর দিন মনে মনে এত ভাবি যে আমি এটা করব, এটার থেকে হবে, আমি এই কাজটা করতে পারবো, আমি এটা জানি। মনে মনে আমরা যেটা ভাবি না সেটাই কিন্তু আমাদের শেষমেশ গিয়ে হয়। আপনারা জানি না কার কার ক্ষেত্রে এই জিনিসগুলো হয়েছে, তবে আমার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা ভীষণভাবে কার্যকারী। আমি মনের যেটা চাই সেটা কিন্তু হয়, কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ধৈর্য ধরার পরেই সেই কাজটা, সেই ফলটা আমি হাতে পাই। যাই হোক, চলুন সকালবেলার রুটিনের সাথে সাথে সকালবেলা সবার আগে নিজেকে ফ্রেশ করে নিয়েছি, কারণ সবসময় বি পজিটিভ থাকতে হলে আমাদের নিজেকে সবসময় তৈরি রাখতে হবে, ফিটফাট করে গুছিয়ে রাখতে হবে। তার জন্য চাই সবসময় নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখা। আমি প্রত্যেকটা ব্লগে আপনাদের একটাই কথা বলি যে নিজেকে যদি সাজিয়ে না রাখতে পারি না, তাহলে আমাদের সংসার, আমাদের আশেপাশের মানুষ, আমাদের পরিবারের মানুষকে কিন্তু আমরা একেবারেই ভালো রাখতে পারবো না। তার জন্য আমাদের সকলের মন জুগিয়ে চলার জন্য নিজের ভালো লাগাটাকে আমাদের প্রায়োরিটি দেওয়াটা কিন্তু ভীষণ দরকার। তারপরে আমি কিন্তু ফুল এনার্জি সহকারে আমার কর্মজীবনের ব্যস্ততার মধ্যে ঢুকে গেলাম। অ্যাকচুয়ালি সকালবেলার যে কাজগুলো, সকালবেলার অ্যাক্টিভিটি কিন্তু আমাদের মূলত গৃহবধূর, যাদের হেল্পিং হ্যান্ড নেই আর কি, সাধারণ গৃহবধূদের প্রচুর পরিমাণে চাপ থাকে। যেহেতু বাচ্চা থাকলে তাদের তো আরও বিশেষ করে বেশি চাপ। এখন বাচ্চাকে টিউশানে পাঠানো, বাচ্চাকে রেডি করা, ঘুম থেকে তোলা, তাকে টিফিন করানো, সংসারে আরও তো টুকিটাকি কম কাজ থাকে না, তাই না বলুন? সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করে তারপরে নিজেকে সময় দেওয়াটা ভীষণভাবে দরকার। আমি জানেন এমন একটা সময় গিয়েছে আমার জীবনের অতীতগুলোকে নিয়ে আমি এত ভেবেছি, এত ভেবেছি এবং সেইগুলো আমাকে এত পরিমাণে কষ্ট দিয়েছে, আমি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চলে গেছিলাম। সেই সব দৃশ্যগুলো যখন আমার চোখের সামনে ভাসে না, আমি মনে করি ঈশ্বর আমাকে সেই দিন যদি ওই জায়গা থেকে ফিরিয়ে না দিতেন, আজ হয়তো আমি এত সুন্দরভাবে আপনাদের সঙ্গে কথা বলতে পারতাম না, এত ভালোভাবে আপনাদের সঙ্গে পরিচিত হতে পারতাম না, আমার পরিবারের লোকেদের সঙ্গে আমি হেসে খেলে বেড়াতে পারতাম না। সব থেকে বেশি রকম যেটা আমাকে ভাবায় সেটা হচ্ছে 4 বছরের ওই অভিজ্ঞতাটা যদি না হতো, তাহলে আজ হয়তো আমি এত রকমভাবে শক্ত আমি হতে পারতাম না। ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি, সব সময় আমি এটা সকলকে বলি যে ঈশ্বর আমাদের যতটুকুন দিয়েছেন তা নিয়েই আমাদের কিন্তু খুশি থাকাটা উচিত এবং ঈশ্বরকে, প্রকৃতিকে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত যে যেটুকু পেয়েছি অনেক পেয়েছি, আর দরকার নেই। শুধু এইটুকুই বলবো, শরীর এবং স্বাস্থ্য আমাদের যেন ভালো থাকে এবং মনটাকে যেন আমরা শক্ত করে রাখতে পারি।
এখন আর তাই অতীত নিয়ে আর ভাবি না, ভবিষ্যৎ নিয়ে ভাবি, বর্তমানকে নিয়ে ভাবি, বর্তমানকে সময় দিই এবং তাকে কাজে লাগানোর চেষ্টা করি আমি। যাই হোক চলুন, আমি যদি চাই আমার জীবনের গল্প বদলাতে, তাহলে কিন্তু সবার আগে আমাকে নিজেকে বদলাতে হবে। আমি যদি নিজেকেই বদলাতে না পারলাম, তাহলে আমার জীবনের চলার পথটা আমি কি করে বদলাবো, তাই না বলুন? সেই জন্য কিন্তু প্রত্যেকটা মানুষের আজ আমি কী আছি, কেমনভাবে চলছি, কাল কিন্তু সেটাকে আমাকে আরও চেঞ্জে জানতে হবে। এটা হোক না যৎ সামান্য, খুব অতি সামান্য জিনিস থাকলে সেটা নিয়েই তাকে আরও সুন্দর করে গড়িয়ে তোলবার চেষ্টা, আরও সুন্দরভাবে সেই মানুষটাকে বোঝানোর চেষ্টা, নিজের জীবনটাকে জীবনধারা বদলানোর চেষ্টা, এইগুলোই কিন্তু আমাদের জীবনকে আমূল পরিবর্তন এনে দেয়। এটা আমরা সকলেই জানি যে আমাদের জীবন কখনোই কিন্তু সোজা পথে এগোয় না, সোজা পথে আমাদের জীবন কখনোই চালনা হয় না। আমাদের সোজা পথে এগোনোর জন্য আমাদের চিন্তাভাবনা, আমাদের চারপাশের মানুষের যে কথা, সেইগুলোকে মানে অন্যভাবে নেওয়া, ইতিবাচকভাবে নেওয়া, এই জিনিসগুলো কিন্তু আমাদের মনের মধ্যে আনতে হবে। যাই হোক, ব্লগ সংক্রান্ত কিছু কথা বলি। সকালবেলা আমরা যেহেতু চা খাই, আমি প্রত্যেকটা দিনই এক গ্লাস গরম জল করে খাই, সেটা হয়তো আপনাদের সঙ্গে রোজ দিন শেয়ার করা হয়ে ওঠে না। আর লেবু জল একটু উষ্ণ গরম জলে খাওয়া, এটা শরীরের পক্ষে যে কতখানি উপকার এ তো আমরা সকলেই জানি। আমি নিজে ফল পেয়েছি, আমার কিছু ফটো আপনাদের সঙ্গে শর্ট ভিডিওতে আপলোড করে দেব। একদিনে এটা হয় না, একদিনে সেটা সম্ভব না, আমরা প্রত্যেকটা মানুষ জানি যে কোনো কিছুই আমাদের জীবনে হঠাৎ করে আসে না, বা আমাদের জীবনে আমি যখনই চাইবো তখনই সেটা আসবে না। তার জন্য দরকার আমাদের পরিশ্রম এবং ধৈর্য। প্রত্যেকটা দিন সকালবেলা উঠে আধা ঘন্টা হলেও ব্যায়াম করা, তার সঙ্গে কিছু আমাদের খাবারের নিয়মকানুন চেঞ্জেস করা, কিছু নিয়ম চেঞ্জ করা। যেমন আমি এখন চেষ্টা করি প্রত্যেকটা দিন দিনে 3 লিটার করে ডিটক্স ওয়াটার খাওয়ার এবং তার সঙ্গে উষ্ণ গরম জলটা দিনে দুবার, সকালবেলা, রাত্রে শুতে যাবার আগে একবার, আর ঘুম থেকে ওঠার পরে একবার। অবশ্যই করে এটা আমাদের খাওয়াটা উচিত। তো যাই হোক, সকালবেলা সবাইকে মোটামুটি চা আমাদের খাওয়া হয়ে গেছে। তারপরে আমি শুরু করে দিয়েছি আমার সংসারের কাজকর্ম করতে। আমি এখানে আমার বাসনগুলোকে আগে ধুয়ে নিলাম। সমস্ত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে গেলে অনেকটা লং হয়ে যায়, অনেকটা বড় হয়ে যায়, যার জন্য শেয়ার করা হয়ে ওঠে না। আমার এই ভাঙাচোরা ঘরের মধ্যেই আমার যতটুকুন যা আছে তা দিয়েই কিন্তু আমি আমার ডেইলি লাইফস্টাইলটা অতি মানে সুন্দর করে গড়ে তোলবার এবং সত্যি কথা বলতে খুব সহজভাবে আমার জীবনযাত্রাটাকে আমি চালনা করবার চেষ্টা করি। তার থেকে বড় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি খুব খুশি। আমার যেটুকু আছে আমি এ নিয়েই তা নিয়েই আমি ভীষণ খুশি। শুধু ঈশ্বরের কাছে ওই যে বললাম একটাই প্রার্থনা করব, আমাকে যেন ভালো রাখেন, যতটুকুন যা দিয়েছেন তা নিয়ে যেন খুশি থাকবার আমাকে বড় মনটুকু দেন, আর কিচ্ছু আমার চাই না। না চাইতেই যদি সব পাওয়া যায়, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যে ভগবান যদি আমাকে হাতে পায়ে ভালো রাখেন তাহলে কিন্তু আমি না চাইতেই সব পাবো। কারণ এটা আমার বিশ্বাস, কর্মব্যস্ততায় যেহেতু আছি, কর্মই আমাদের জীবনের মূল ধর্ম, এটা আমি ভীষণভাবে বিশ্বাস করি। সেই জন্য সাফল্য আনতে গেলে আমাকে কিন্তু অনেক অনেক চেঞ্জেস আনতে হবে। সবথেকে বড় কথা হলো, আমি ওই যে বললাম না, জীবন কখনোই সোজা পথে এগোয় না, বাঁকাগুলোই কিন্তু আমাদেরকে শেখায়, আর জীবনের বাঁকা অংশগুলোই কিন্তু আমাকে বদলাতে সাহায্য করেছে। এটা আমি একদম মন প্রাণ থেকে বিশ্বাস করি। এমনও দিন গেছে, কত কত মানুষ যে জীবনের থেকে চলে গেছিলো, যখন আবার আস্তে আস্তে সেই দিনগুলো ফিরে এসেছে, সুদিনগুলো ফিরে এসেছে, সেই মানুষগুলোই কিন্তু আবার যোগাযোগ করেছে, সেই মানুষগুলোই আবার যোগাযোগ রাখছে, আমিও তাদের সঙ্গে মিশছি। এবং সেই মানুষগুলোকে আমি সত্যি কথা বলতে কাউকে আমি কষ্ট দিতে চাই না, কারণ আমার সঙ্গে যে জিনিসগুলো ঘটে গেছে না, আমি সেই জিনিসগুলোকে আর মনে রাখতে চাই না, যার কারণে আশেপাশের মানুষগুলোকে ইগনোর করবার চেষ্টাও করি না। তবে ভুলিনি সেই দিনগুলোর কথা, একদমই আমাদের জীবনকে মানে ভোলানো যাবে না যে কারা কেমন, কোন সময়ে কাদের আমি পাশে পেয়েছি, এগুলো একেবারেই কিন্তু আমাদের জীবনকে ভুলতে দেওয়া যাবে না। এ তো আমরা সকলেই জানি, সাফল্য পেতে হলে আমাকে আজকের রুটিন বদলাতে হবে। আজকে আমি কেমন আছি, আজকে আমি কি পেলাম, আজকে আমি কতটুকুন খেলাম, এটা আমাদের জীবনে কিন্তু মূল্য নয়। মূল্য হচ্ছে আমি কাল কেমন থাকবো, কাল কি খাবো, কাল কীভাবে আমার জীবনযাত্রাটা কাটাবো, সেটা চিন্তা ভাবনাটাকে করা। কারণ গতকালকের রুটিন কিন্তু আমাদের লুকিয়ে রেখে দিয়েছে জীবনের আগের ফলাফল। সেই জন্য চেষ্টা করতে হবে যে সেটা আমরা মানে সত্যি কথা বলতে সবসময় আমরা চেষ্টা করি যেমন আছি তেমনই ভালো আছি, আর কি দরকার, এর থেকে পাওয়ার আর দরকার নেই, যা আছি ভালো আছি। কিন্তু একটু হলেও যদি সাফল্য আমাদের জীবনে আনতে হয় তাহলে আমাদের আগের রুটিনটা কিন্তু চেঞ্জ করতে হবে। আজকে আমি যেমন আছি তার থেকে একটু পরিবর্তনশীল হতে হবে, আর এই পরিবর্তনগুলোই কিন্তু আমাদের জীবনের আমূল পরিবর্তন এনে দেয়। সকালবেলা বাসি কাজকর্ম করার পরে আপনাদের দাদাভাই যেহেতু এখন ডিউটির উদ্দেশ্যে বেরিয়ে যাবে, আর লোকটা ফিরবে হচ্ছে রাত্রিবেলাতে, দুপুরবেলাতেও যেহেতু ও আজকে খাবে না ঘরে, সেই জন্য ভাবলাম একটু ওকে পেঁয়াজির পকোড়া দিয়ে, আমার ঘরে যেহেতু চানাচুরটা নেই, মাসের শেষ, সেই কারণে একটু পেঁয়াজির পকোড়া করে দেবো। একদম যৎসামান্য তেলে যেহেতু করব সেই কারণে এই তাওয়াটাতেই করলাম, কড়াইতে দিতে গেলে অনেকটা তেলের পরিমাণ কিন্তু বেশি লাগতো। এ তো আমরা সকলেই জানি, তেল খাওয়া মানে আমরা বিষ খাচ্ছি। তেল আর চিনি এটা যতটা আমরা পারি অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হয়।
আর সেই কারণেই কিন্তু আজকে এই পদ্ধতিটা আমি ইউজ করলাম। সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে কি পকোড়াগুলো করছি। হয়তো আপনারা ভাবছেন এইটুকু জায়গাতে দিদি কি করে পকোড়াগুলো ভাজবে। দাঁড়ান একটু ওয়েট করুন, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চেষ্টা করলে সব হয়, আর সত্যি কথা বলতে মাঝে মাঝে একটু টিপসও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে যায়। দেখতেই পেলেন বড়াগুলোকে কিন্তু চেপে চেপে একটুও আমার তেল অবশিষ্ট নেই, যতটুকুন তেল দিয়েছিলাম তার মধ্যেই কিন্তু আমি বড়াগুলোকে ভেজে নিয়েছি, পকোড়াগুলোকে আর কি। আর একটুও তেল অবশিষ্ট নেই, সেই একই তেলের মধ্যে আমি সমস্ত বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর এই টিপসটা আপনারা অবশ্যই ফলো করবেন, তাহলে আমাদের সাশ্রয়ও হবে, আমাদের শরীরও ফিট থাকবে।
আমাদের প্রত্যেকটা
মানুষের এটা মাথায় রাখা উচিত যে আমাদের জীবনটা প্রচুর ছোট, কখন কার জীবনে কী চলে আসবে কেউ আমরা বলতে পারি না। সেই জন্য সবসময় একটা জিনিস মাথায় রাখতে হয় যে আমাদের অন্যের ছত্রছায়ায় না বেঁচে নিজের জন্য একটা জায়গা তৈরি করা, নিজের জীবনের আলো তৈরি করা, এই জিনিসটা প্রত্যেকটা মানুষের চেষ্টা করা উচিত। তাতে আমাদের জীবনে কিন্তু অনেক ব্যস্ততা আসবে এবং আমাদের শরীর মন দুটোই ভালো থাকবে। এ তো আমি সবসময় আপনাদের বলি যে আমি আমার কর্মজীবনেই কিন্তু আমার সুখটাকে খুঁজে পাই। আমি কখনোই অলসভাবে বসে থাকতে আমি ভালোবাসি না। এটা আমার পরিবারের লোক অর্থাৎ আমার হাজব্যান্ড সেটা ভালোভাবে জানে। একটা সময়ের পর ভীষণ যখন ক্লান্তিবোধ করি, যেরকম আমি প্রত্যেকটা দিনই আপনাদেরকে বলি, দুপুর 2টোর পরে গিয়ে একেবারে শরীরটা সাথ দেয় না। যেহেতু ভোর 4:30-এর সময় আমার দিনের শুরুটা হয়, আমি সত্যি কথা বলতে অনেক সকালবেলা উঠতেই আমি ভালোবাসি। আমি বরাবর সকালবেলা উঠতাম, সেটা বিয়ের আগে হোক বিয়ের পরে হোক। আর সেই জন্যই কিন্তু আমি দুপুরবেলার পরে গিয়ে আর শরীরটা যখন চলে না তখন একটু আমাকে রেস্ট নিতেই হয়। যেহেতু এটা আমার শরীর রক্ত মাংস দিয়ে গড়া, শরীরের উপরে সত্যি কথা বলতে কারোর হাত থাকে না। একটুখানি শরীরকে রেস্ট না দিলেও আমি আর চলতে পারি না। অলসতাকে দূর করে আমাদের জীবনে সব সময় কিন্তু পরিশ্রমটাকে করে যাওয়া উচিত। যাই হোক, চলুন স্নান করে নিয়েছি। যেহেতু আজ বৃহস্পতিবার, হলুদ রঙের ড্রেসটাই পরলাম। আপনাদের প্রচুর কমেন্ট আসে যে দিদি তোমাকে ইয়েলো কালারের ড্রেসটা পরলে বেশি ভালো লাগে। একটা দাদাভাই মালয়েশিয়া থেকে আমার ভিডিও দেখেন, আমাকে আগের দিন কমেন্ট করেছিলেন যে বোন তুমি না ইয়েলো কালারের ড্রেসটা পরবে, তোমাকে বেশ ভালো লাগে। আমি সেই দাদাভাইয়ের উদ্দেশ্যেই বলছি, মধ্যবিত্তদের না প্রত্যেকটা দিন একই রকম ড্রেস আপ, যেমন আমার ইয়েলো কালারের তেমন কোনো কিছুই নেই বলতে গেলে এক নাইটি ছাড়া। আর আমাদের জাতীয় পোশাকই হচ্ছে নাইটি, এটা আমি বিশ্বাস করি। অ্যাকচুয়ালি আমাদের তো হেল্পিং হ্যান্ড নেই, আমাদের যাবতীয় সংসারের সমস্ত কাজ একা হাতেই করতে হয়। নাইটিটা পরেই কিন্তু কাজ করতে আমরা বেশি কমফোর্টেবল ফিল করি। সেই কারণে আজকে আপনাদের কথা মাথায় রেখে ইয়েলো কালার নাইটিটা পরা।
সবার আগে স্নান করে এসে মুখে একটু সিরাম ইউজ করলাম, তারপরে চুলে একটু সিরাম ইউজ করে হেয়ার সিরামটা ইউজ করে আমি তারপর কপালে একটা লাল টিপ পরেছি। আমার হাজব্যান্ড বড় টিপ পরতে দেখতে ভীষণ ভালোবাসে, তো যাই হোক আজ একটু বড় টিপ পরেছি কপালে, একটুখানি সিঁদুর পরে তারপরে যাব পুজো করতে। যাই হোক চলুন রেডি হয়ে পড়েছি, একটুখানি এখন সিঁদুরটা কপালে দিয়ে চলুন চুলটাকে বেঁধে রেখে দেবো, যেহেতু পুজোয় বসবো এখন। পুজোর সময় চুল ছেড়ে দিয়ে একেবারে মন বসে না। বারটি যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘরটা তুলে, মা লক্ষ্মীর ঘরটা তুলে ভালো করে বাসনপত্র সমস্ত কিছু ধুয়ে নিয়ে এসে সোজা করতে বসে গেছি পুজো। আমার ক্যামেরাটা খুব একটা হাই কোয়ালিটির নয়, তাছাড়া আমার ঘরের চারপাশে আলো, এদিক থেকে আলো আসছে ওদিক থেকে আলো আসছে, যার কারণে কিন্তু এরকমভাবে ক্যামেরাটার একেবারে বাজেভাবে এসেছে। আপনারা বুঝতে পারলেই হলো। আজ আপনাদের একটা জিনিস দেখাই, এই দুটো ঘটের মধ্যে পরিবর্তনটা আপনারা কি বুঝতে পারছেন? আমি এই যে যেটা এই হাতে রয়েছে সেটা কিন্তু আজ আমি তেঁতুল দিয়ে মেজে নিয়ে এসেছিলাম। তেঁতুলে যেহেতু টার্টারিক অ্যাসিড থাকে, এ তো আমরা সকলেই জানি, আর সেই কারণেই এতটা ঝাঁ চকচকে হয়েছে আমার পেতলের সমস্ত জিনিসগুলো। আমি কিন্তু সোমবার বৃহস্পতিবার আমার হাতে যখনই সময় থাকে তখনই মেজে নিই। মা লক্ষ্মীর জন্য এই মালাটা এবার ধনতেরাসে আমি কিনেছিলাম। বহু দিনের একটা ইচ্ছা জানেন, বহু দিনের, সত্যি কথা বলতে আমার আরও মনের ইচ্ছা আছে, ঈশ্বর যদি সেটা কৃপা করেন সেগুলো অবশ্যই পূর্ণ হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমাকে যদি কষ্ট করার ক্ষমতাটুকুন দেন, ধৈর্য রাখতে দেন, তাহলে অবশ্যই সেগুলো আমি পূর্ণ করব। মা যদি চান, আমার বড় মা যদি চান, তাহলে অবশ্যই আমি সমস্ত কিছু অর্জন করতে পারবো, এটা আমার মনের দৃঢ় বিশ্বাস। যাই হোক চলুন, আমরা সাধারণ গৃহবধূরা যদি জীবনে ঝুঁকি না নিতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনে কখনোই বদলাতে পারবো না। জীবন মানেই পরিবর্তন, এর সাথে কোনো কিছুর ব্যাখ্যা হয় না। আমরা এই পরিবর্তনটার সাথে যে মানিয়ে নিতে পারবো সেই কিন্তু আমরা জীবনে টিকে থাকতে পারবো। নিজেকে পরিবর্তন ছাড়া কখনোই উন্নতি সম্ভব নয়, এ তো আমরা প্রত্যেকটা মানুষই জানি। জীবন আমাদের একবার সুযোগ করে দেয়, আর সেই সুযোগটাকেই কিন্তু আমরা অনেকেই কাজে লাগাই না, আর সেই জন্যই আমরা পিছিয়ে পড়ে থাকি। আর আমি ঠিক সেই জন্যই আমার একটু সময় নষ্ট না করে সেটাকে প্রত্যেক দিন কাজে লাগাই। এই যে যেমন ধরুন না, আমার হাতে তেমন কোনো দামি মোবাইল নেই, না আছে ভালো ক্যামেরা, না আছে কোনো মাইক, কোনো কিচ্ছুই নেই, কিন্তু তবুও আমি বসে থাকিনি। যেটুকু যা আছে তা দিয়েই আমার কাজ শুরু করে দিয়েছি। এডিটিংয়ের কাজও হয়তো ঠিক মতন পারি না, তবে ওই যে বললাম থেমে আমি থাকবো না, যতটুকুন যা আছে হাতের কাছে তা দিয়েই কাজটা করব।
যাই হোক, আমি জানি একদিন আমি সব কষ্টের, সব পরিশ্রমের, সমস্ত ধৈর্যের ফল আমি হাতে পাবো। আর তার জন্য চাই আপনাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট। এর মধ্যে আপনাদেরকে বলি, এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটিকে লাইক করেননি অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন বিকাল হয়ে গেছে অলমোস্ট। বিকালবেলা একটু 4:30-এর দিকে ঘুম থেকে উঠে আমার বোন আমাকে একটু হেড ম্যাসেজ করে দিচ্ছিল। বোন যেহেতু আছে আমার কাছে, সেই জন্য দিনটা কখন কোথা দিয়ে পেরিয়ে যাচ্ছে নিজেও বুঝতে পারি না। একটা এই যে জিনিস দেখেন, এখন কিন্তু ডিসেম্বর মাস ছোঁয়া ছোঁয়া, সরি ভুল বললাম, নভেম্বর মাস ছোঁয়া ছোঁয়া। ঠিক এই মুহূর্তে আমাদের এখানে কাশফুলটা ফোটে। ওদিকে চাঁদ মামাও উঠে গেছে, কি সুন্দর লাগ। এদিকে সূর্য অস্ত যাচ্ছে আর এদিকে চাঁদ মামা উদয় হচ্ছেন। তারপরে কিন্তু সন্ধ্যাবেলাতে ছেলেকে আবারও টিফিন করিয়ে পড়তে বসিয়ে গিয়েছিলাম। গতকালকে তো আপনারা দেখলেন আমার বোন পড়তে বসিয়েছিল, ঠিকঠাক মতন কিছুতেই তার কাছে বসছিল না, মাসিকে একেবারেই পাত্তা দেয় না, সেই জন্য আজ আমি ওকে নিয়ে পড়তে বসিয়েছিলাম। এরই মধ্যে আপনাদের দাদাভাই নিয়ে এসেছিল আমাদের জন্য খাবার। অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেকটা মাসের মাইনে যখন আসে তখন আমাদের একটু তো ভালো মন্দ খেতে ইচ্ছেই করে, সকলেই আমরা এটা করে থাকি। মাসকাবারি মাইনেটা ঢুকেছে, তার সঙ্গে আমার বোনও এসেছে এখানে। আর সেই কারণেই আপনাদের দাদাভাই বাজার থেকে কিছু সবজি বাজার, মাছ বাজার আর সঙ্গে আমাদের জন্য একটু স্ন্যাক্সের ব্যবস্থা করেছিল। স্ন্যাক্স বলতে এখানে আমার ছেলে যেহেতু চাউমিনটা খেতে ভীষণ ভালোবাসে, ওর জন্য নিয়ে এসেছিল চাউমিন। আর আমি আমার জন্য বলেছিলাম একটা এগরোল আনতে। দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আজকে দুটো জিনিসই এত খারাপ খেতে ছিল, এইরকম বাজে এগরোল জীবনের আগে কখনো খাইনি, আর এরকম বাজে চাউমিনও আমি আগে কখনো দেখিনি। এত বাজে খেতে, বেকার আমাদের টাকাটা পুরো লস হয়ে গেল। যাই হোক চলুন, চাউমিনটা এনেছে ঠিকই, কিন্তু একেবারেই ওটা মুখে দেবো না। এগরোলও খেতে আমার খুব একটা ইচ্ছে করছিল না, যেহেতু আপনারা তো জানেন এখন খাওয়া দাওয়াটা যথেষ্টভাবে আমি কন্ট্রোল করবার চেষ্টা করি। যাই হোক, এর মধ্যে কিন্তু অলরেডি বেজে গেছে 10:48। যাই হোক, 10:48, রাত 10টা বাজে। আজকের রুটিনটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আর কিচ্ছু আমি শেয়ার করতে পারলাম না, অনেক কিছুই শেয়ার করবার ছিল কিন্তু সবটা হয়ে ওঠে না, অনেক বড় ব্লগ হয়ে যায়। আজকে তবে চলুন এই পর্যন্তই রাখছি। রাত্রেবেলা শুতে যাওয়ার আগেই চুলটাকে একটু বেনি করে মুখে একটু সিরাম লাগিয়ে দিনের শেষটা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।